অনেক মানুষ আছে, কিন্তু জীবনের পথ চলতে গিয়ে হঠাৎ হোঁচট খেয়ে পড়ে গেলে ভরসার দেয়াল হয়ে দাঁড়ানো মানুষ খুব কম। অনেক বন্ধু আছে, কিন্তু খোলা বইয়ের মতো আমাকে পড়তে পারে এমন বন্ধু একজনও নেই, যার কাছে অবলীলায় নিজেকে উজাড় করে দেওয়া যায় সকল মন খারাপে। অনেক উপায় আছে, কিন্তু নিজেকে পুরোপুরি ধ্বংসের জন্য আমি সমস্ত পথ অবলোকন শেষে তোমাকে ভালোবাসার পথ বেছে নিয়েছি। অনেক কথা আছে, কিন্তু শত অভিমানের পরেও তোমাকে ভালোবাসি বলার মতো হৃদয় জোড়ানো কথা একটিও নেই। অনেক যন্ত্রণা আছে, কিন্তু না চাওয়া সত্ত্বেও এক মিথ্যে প্রচেষ্টায় মনের বিরুদ্ধে গিয়ে কাউকে ভুলে যাওয়ার মতো তীব্র যন্ত্রণা পৃথিবীতে একটিও নেই।